আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলাম একুন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে চলিতে রথ ধন্য ধান্য দুই ধারে মুঠো মুঠো কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা দিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিছু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমার প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাঝে একটি সোনা ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজভিকারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে